এবার ইরানি প্রযুক্তিতে ধরাশায়ী ইসরায়েল। বিস্তারিত সংবাদ। 2024 সালে এপ্রিল বিশ্বকে চমকে দিয়ে দখলদার ইহুদি রাষ্ট্র ইসরায়েলে প্রথমবার মতো সরাসরি ড্রোন, মিসাইল এবং ক্ষেপণাস্ত্রে হামলা করে ইরান। আকাশপথে পরিচালিত বিশ্বের সবচেয়ে বড় এবং ঐতিহাসিক সেই হামলার একযোগে 300টিরও বেশি ড্রোন, মিসাইল এবং ক্ষেপণাস্ত্রের ব্যবহার করেছিল ইরান। সিরিয়ার দামাস্কে ইরানি কনসুলেটে ইসরায়েলের বর্বর হামলার প্রতিশোধ নিতে অপারেশন ট্রাই প্রমিস পরিচালনা করে নিজের সামরিক শক্তি মহড়া দেখিয়েছে ইরান। হামলার পরই ট্রাই প্রমিস অপারেশন ব্যবহার করে ড্রোন মিসাইলের সংখ্যা নিয়ে রহস্য দেন ইরান। কিন্তু ইসরায়েলি সামরিক কর্মকর্তাদের দেওয়া তথ্য মতে হামলার 185টি ড্রোন 110 ভূমিতে ইসরায়েলের সঙ্গে ইরানের ছায়া যুদ্ধ করলেও ট্রাই প্রমিস অপারেশন সরাসরি হামলার শিকার হওয়ার পরই ইসরায়েল দুঃসময়ে পরিণত হয় ইরান। তাই এক বছরের বেশি সময় ধরে ব্যাপক প্রস্তুতি নেয় হামলার করার। ব্যাপক প্রস্তুতি এবং আমেরিকার জন 2025 সালে আবারও হামলা চালায় ইসরায়েল। কিন্তু এবার ইরান জয়ের ইসরায়েল আমেরিকার স্বপ্ন অধরাই থেকে গেল। ইসরায়েল আমেরিকা নিজেদের বিজয়ী হিসেবে দেখানোর চেষ্টা করলেও বাস্তবতা হচ্ছে জয় তো দূরে থাক, উল্টে পিছু হাঁটতে বাধ্য হয়েছে বর্বর ইসরায়েল ও আমেরিকা। বিশ্বের অন্যতম সেরা সামরিক শক্তিধর ইসরায়েল এবং বিশ্বমোহর আমেরিকা যৌথ হামলার পরও কেন ইরান নত করা গেল না? কারণ ইরানের নিজস্ব প্রযুক্তি। সৌদি আরব, কাতার, জর্ডান, বাহরাইনের মতো দেশগুলো সামরিক অস্ত্রের জন্য আমেরিকার উপর নির্ভরশীল। কিন্তু নানা রকমের অর্থনৈতিক অবরোধের বাধা সত্ত্বেও ইরান নিজের মেধা প্রযুক্তির সম্বল দিয়ে পূর্ণ সামরিক শক্তি দিয়ে ইসরায়েল আমেরিকাকে পাল্টা জবাব দিয়েছে। মধ্যপ্রাচ্য দেশগুলোর মধ্যে ইরানের কাছে বৈষম্য সুইসাইড ড্রোনের ব্যাপারটি আন্তর্জাতিকভাবে তুমুল আলোচনা আছে। 2022 সালে ইউক্রেন রাশিয়ার তীব্র আক্রমণের পর রাশিয়ার আক্রমণের পর ইউক্রেনীয় কর্মকর্তা জানিয়েছিলেন, ইরানি নকশা করা শাহেদ ড্রোনই ব্যবহার করে রাশিয়াকে সামরিক বাহিনী যা ব্যাপক ক্ষতি করেছে ইউক্রেনের। 2011 সাল ড্রোন প্রযুক্তি আপডেট করে নিজস্ব শ্রমিক ড্রোন তৈরি করে ইরানি বিজ্ঞানীরা। সিমর্গ ড্রোনকে আপডেট করে পরবর্তী ভার্সন হিসেবে আনে শাহেদ 129। এরপর আরও উন্নত প্রযুক্তি ব্যবহার করে শাহেদ 136 এবং শাহেদ 238। ইরানের নিজস্ব প্রযুক্তিতে বানানো কম খরচের মাত্র 50 কেজি ওজনের শাহেদ 136 এবং উচ্চ গতিসম্পন্ন শাহেদ 238 মডেল সুসাইড ড্রোনগুলো ইরানের অন্যতম সামরিক শক্তিতে পরিণত হয়েছে। যুদ্ধের শুরুতে ইরানের আকাশপথে নিয়ন্ত্রণে নেওয়ার দাবি করেছিল ইসরায়েল এবং আমেরিকা, কিন্তু বেলা শেষে দেখা গেছে ইরানের মাটি থেকে উড়ে ইরান জর্ডানের আকাশ পেরিয়ে ঠিকই ইসরায়েলের আকাশে রাজত্ব করেছে ইরানের নিজস্ব প্রযুক্তির ড্রোন ও মিসাইল। ইরানে পাঠানো বেশিরভাগ ড্রোন মিসাইল নিজেদের আকাশ প্রতিরোধ করলেও অনেকগুলো ড্রোন মিসাইল আঘাত হেনেছে ইসরায়েলের বিভিন্ন স্থাপনায়।